কলম্বোর প্রেমাদাসা একটু ট্রিকি, বাট আজকে মানে ওই হাসারাঙ্গার ওই ওভারে রান আউটের পরে তামিমের আউটটা পরে আমাদের একটা মানে বাজে কলাপস হয়েছে আসলে ওই মুহূর্তে। ওদের পরে ওই দুইটা এক ওভারে দুই উইকেটই আসলে ওদের জন্য টার্নিং পয়েন্ট ছিল। ডেফিনেটলি মিডল পিরিয়ডে আমরা বাজে ব্যাটিং করছি, বাট স্টার্টটা কিন্তু দারুণ ছিল। 16 ওভারে 100, 101 থেকে একটা, পরে 107-এ, এটা একটু আমাদের জন্য ভেরি কস্টলি ছিল। কারণ দেখেন, যখন জাকের সেট হয়ে গেল, ও কিন্তু দারুণ ব্যাটিং করছিল, 50 মারছে। তো ওর সাথে যদি ডেফিনেটলি আরও দুই তিনটা ব্যাটসম্যান থাকতো, এই ম্যাচটায় আমরা জিততে পারতাম। হ্যাঁ, অ্যাকসেপ্টেড যে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, এটা অ্যাকসেপ্টেড। কিন্তু দুই তিনজনের ব্যাটিং দেখে মনে হয়নি যে এতটাই বাজে ছিল উইকেট। এটা আমাদের কিছুটা ব্যর্থতা আছে। না, আমরা যখন বোলিং করেছি মাঝখান থেকে আমরা আসলে এন্ড আপটা দারুণ করেছি অলরেডি। আমরা যেটা আমরা বিশ্বাস করি অ্যাটলিস্ট 30-40 রান কমে শেষ করতে পারছি ওদের যে অবস্থানটা ছিল। বাট যেভাবে আমরা শুরু করছিলাম, আমি এক্সপেক্ট করছিলাম যে আজকে আশা করি 5-7 ওভার আগে আমরা জিতে যাবো ইনশাল্লাহ। কিন্তু আনফর্চুনেটলি ওই কলাপসটা আমাদের বিগ লস হয়েছে আসলে। মানে এটা আসলে খুবই দুঃখজনক, কারণ আমিও প্লেয়ার, আমরা দুই সবাই টিম, বোলিং ব্যাটিং মিলে আমাদের টিম এটা। মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে এটা আমার জন্য একটু দুঃখজনক আসলে।
তাসকিন যাক, ভালো বোলিং করেছেন, বাট আপনি যেটা বলছেন যে এক্সপেক্ট করেন নাই, হয়ে গেছে, উইকেটও তেমন ছিল না, is it kind of panic attack? মানে যেহেতু মিডল অর্ডার ব্যাটিং ব্যাটসম্যানদের মধ্যে রানের একটা ঘাটতি, কনফিডেন্সের অভাব, এগুলোর সম্মিলিত ফল কিনা এই কোলাপসটা?
যে আসলে এই একটা ওভারে দুইটা সেট ব্যাটসম্যান আউট হয়ে যাওয়াতে হয়তো কিছুটা প্যানিক তো হয়েছেই। তো তখন দেখা গেছে আন্ডার প্রেশারে প্যানিক হওয়াতে যেভাবে আউটগুলো হয়েছে একটু আনএক্সপেক্টেড ছিল। কারণ আমি আপনারাও জানেন যে আমরা যেভাবে আউট হয়ে গেছি, এতটাও বাজে টিম আমরা না, সবার ক্যাপাবিলিটি আছে। আনফর্চুনেটলি কলাপসটার জন্যই হেরে গেলাম। কিন্তু আশা করছি এই উইকেটের ধরন বা ওদেরকে নিয়ে স্টাডি করে নেক্সট ম্যাচে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। Run out, then one of our set batsmen Tamim got out. Then I think we little bit panicked, like we didn't play our natural game. We panicked under pressure, we collapse. That's how we lose this match.
About the wicket, I mean, was wicket anything to do with it?
Yeah, like stats wise, this one is pretty low scoring ground, especially batting second. There are high chances to lose the game, but still this game was in our hand. Yeah, we could have been done a bit more better. Yeah.
কংগ্রাচুলেট করবেন কিনা?
ডেফিনেটলি কংগ্রাটস করব, কংগ্রাচুলেট করব, কারণ দিন শেষে আমরা সবাই বাংলাদেশি। যে কোনো স্পোর্টেই যখন রেড অ্যান্ড গ্রিন যেই পরে না কেন বাংলাদেশ লোগোটা থাকে, দিন শেষে আমরা সবাই বাংলাদেশ। ওদের জন্য অনেক শুভকামনা রইবে এবং আমরাও আশা করি ভালো কিছু করব ইনশাল্লাহ।
তাসকিন ভাই, তাসকিন ভাই, না, আমরা যদি কিছুদিন ধরে দেখি, মানে সম্প্রতি সময় যদি দেখি, বোলাররা কিন্তু রেগুলারই পারফর্ম করছে, নিজেদের কাজটা করছে, বাট ব্যাটসম্যানরা বা এই যে এই ধরনের কলাপসগুলো, এগুলো প্রায় নিয়মিতই একটা চিত্র।
হ্যাঁ,
না, আপনার আসলে কি মনে হয় অ্যাজ এ টিমমেট, আসলে সমস্যাটা কোথায়? এটা কি সাইকোলজিক্যাল প্রবলেম নাকি সামর্থ্যটাই আসলে এমন?
না, সামর্থ্য জিনিসটা যেটা, মানে এটাও বুঝতে হবে যে আমাদের যে ভিতরে যেই পাইপলাইনটা আছে ওগুলা মিলায় সব মিলায় আমার মনে হয় এই 15-20 জনই আমাদের বেস্ট। হ্যাঁ, এইটা নিয়ে আমরা আগাচ্ছি। হয়তো আমাদের বোলিং ব্যাটিং সব মিলে কিছুটা গেম অ্যাওয়ারনেস বা মেন্টালি দিক থেকে আমরা কিছুটা পিছিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যান্য টিমের থেকে, স্পেশালি গুড টিমস। এই জায়গাগুলো আমরা ইমপ্রুভ করার যথেষ্ট চেষ্টা করছি, এনভায়রনমেন্ট, কালচার সব মিলায়। হ্যাঁ, হয়তো হ্যাঁ বেশ কিছুদিন ধরে আমরা বলে আসতেছি যে ট্রানজেকশন পিরিয়ড চলছে, বাট একটু সময় নিয়ে নিচ্ছে। আশা করছি দ্রুত এখান থেকে বের হয়ে আসতেই হবে, otherwise there are no option. এটা বের হয়ে আসবো আমরা, এটার জন্য অনেক কাজ করছি, সবাই অনেক কষ্ট করতেছি। তো আশা করছি আপনারাও পাশে থাকবেন, দোয়া রাখবেন, আমরা যদি দ্রুত এই সময়টা কাটায় আসতে পারি।
Suddenly, that's just one of the best collapses that could happen, and you were not expecting to bat that soon, and you had to bat. And how was that feeling? Because everyone was just coming, wickets was losing everywhere.
Yeah, it reminds me that in cricket there are some uncertainty. I wasn't expected that because I was chilling in the dressing room with the coffee, but suddenly 5 wickets down. But hopefully we'll come back stronger in the next game. Everyone learned from the mistakes, but it wasn't a great feeling. Yeah.
The big part of the match was that collapse in the middle, losing 7 wickets for 5 runs. Do you know what happened there? Have you been talking in the dressing room about what happened in that period?
Yeah, actually we bowled pretty well, but still we could have been done a bit more better, but it's okay. But unfortunately, we had a great start, but after that, that was a tough loss for us. 7 wickets in 5 runs. It was unexpected though, but we tried, didn't happen. Yeah, that wasn't a great feeling.